নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে আবার নমস্কার বলছি। আর আজকে কি করতেছি দেখো, তোমার দাদাভাই কি করা শুরু করে দিচ্ছে। তা আজকে আর রান্না বান্না দেখাবো না, আজকে হচ্ছে আমার চারপাশে রান্নাঘরটা সাফাই করা হবে। চারপাশে প্রচুর ঘাস হয়ে গেছে, বর্ষা হয়েছে, সে কত গত বছর সাফাই টাফাই করেছি, এখনো তো বছর বছর হয়নি, মানে আমার ভিডিও এখনো বছর হয়নি। তা যখন শুরু করছি তখন তোমার দাদাভাই সাফাই টাফাই করে দিছিল, তারপরের থেকে আর কোনোদিন এখনো পর্যন্ত সাফাই করা হয়নি। এখন এই যে বর্ষা পড়ে গেছে, পুরো ঘাস জ্বালাইছে, আর বাইলে মাটি তো প্রচুর ঘাস জ্বালায়। তো তোমার দাদাভাই সাফাই করতেছে, তা আমিও ভাবতেছি কি আমার আমিও ঘা কোদাল দিয়ে ঘাস সাফাই করে দিচ্ছে, আর আমি হচ্ছে ঘাস বাইসে ফেলাবো। আর এই যে সাফাই করিচ্ছে, আর আজকে রান্না বান্না করবো না। দেখো রান্নাঘর কত সুন্দর লেপে টেপে আমি পরিষ্কার করে থুয়ে গেছি, রান্নাঘর লেপে পরিষ্কার করে থুয়ে গেছি। এখন আর রান্নাঘর লেপে পরিষ্কার করে থুয়ে গেছি, এখন আর রান্না তো আর হবে না। এখন তাহলে এখন সাফাই শুরু করে দিই। আজকের এই তোমাদের সাফাই দেখাবো। সাফাই দেখার পরে আমার এই রান্নাঘরটা সাফাই করে রাখলে আর ভালো সুন্দর হবে। আর ওই ফুল গাছ লাগাইছিলাম ওই পাশে হচ্ছে কত ধরো অশোক ফুল গাছ ফুল গাছ টুল গাছ লাগাইছিলাম, সবটাই করবে রয়ে গেছে। এখন এগুলো সাফাই না করে রাখলে যত ঘাস থাকবে গরু এসে খেয়ে যাবে। ঘাস বাছা শুরু হয়ে গেছে। তো দাদাভাই সাফাই করে রাখছে, আর দুইজনে একসাথে করে নিলে ভালো ফটাফট হয়ে যাবে। নাহলে এক একজনে হচ্ছে সাফাই করবে আর একজনে আর আবার কখন ঘাস ফেলাবে। আর আমি ফেলতেছি কি করে দেখো, বালতিতে করে। কনে ফেলবো, কনে ফেলবো
লেবু গাছের পরে।
লেবু গাছের আমি যাবো কি করে, ওর ভিতরে আমার কত কাটা একেবারে ইয়ে হয়ে যাবে না। এই জায়গা ফেলি বন্ধুরা, এই দেখো এই জায়গায় পুরো একদম সাফাই করে নিচ্ছি। এবারে আর এক জায়গায় যাবো, কত সুন্দর হয়ে গেছে। আর আমাকে এই জায়গায় বাইলে মাটি তো দেখো কিরকম বাইলে মাটি হচ্ছে, বর্ষা হলে একদম লেভেল হয়ে যাবে, দেখতে বর্ষা হলে একদম লেভেল হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে। এবারে অন্য জায়গায় যাব। দেখো এই জায়গায় তোমাকে দাদাভাই সাফাই করা শুরু করছে। আর তোমার দাদাভাই দেখো পাতা বেহারি লাগাইছে, কিন্তু আমার কমবে না, তোমার দাদাভাই লাগাইছে। দেখো আমার এত সুন্দর করে আমার রান্নার জায়গা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে, কত সুন্দর হচ্ছে। তোমার দাদাভাই এইসব কাজ ভালো করে, আমিও এইসব কাজ এইসব কাজ আমার ধারে অত হয় না, আমার হচ্ছে ব্যস্ত কাজ বুঝছো, আর এসব ধীরে সুস্থে কাজ উনি করে।
দেখো ঘাস ফেলানো শুরু করে দিচ্ছি, কত ঘাস যে হইছে বাবা। আর এই দেখো বেগুন গাছ, এই বেগুন গাছ লাগাইছিলাম, তোমাকে ভিডিও ছাড়ছিলাম। এই দেখো বেগুন গাছ, এই ঘাসের জন্যই একটা পেরেক কি করে আসলো এই জায়গা, এই একটা পেরেক। বন্ধুরা তোমার দাদা ভাই এখন কুপাচ্ছে হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে সার দেবে। আর আমার এই গেঁদা ফুল গাছে একটু সার দেবো, তা করছে না, কুপাই যাচ্ছে কুপাই যাচ্ছে। লাস্টে আমি না এসে কয়ে দিলাম যে কুপাচ্ছে হচ্ছে সার দেবে। সার টার দিয়ে তো সবকিছুই ঠিক হবে না, গাছ তো ভালো হবে না, কিন্তু ওই যে গরুতে খাবে না, গরুতে আবার তাই সে আবার বেগুন গাছে চুম্মা দেবে না। কত সুন্দর হয়েছিল জানো, সব খাইয়ে গেছে তো গরুতে। আর ওই অশোক ফুল গাছের ডাল নাড়ায় না বাবা, বহুত বছর পরে একটু অশোক ফুল গাছ হয়েছে। অশোক ফুল গাছ মোটে আমার হাতে হচ্ছিলই না। আমার গেঁদা ফুল গাছে মেরি কেটে দিচ্ছে, মেরি কেটে দিচ্ছে যেটি খালি খালি দেখো কিরম লম্বা হয়ে যাচ্ছে। আমিও অত লম্বা না, যা লম্বা হচ্ছে। এই জন্যই হচ্ছে এই একটু মেরি করে দিলে আর ওই হাওয়ায় টাওয়ায় ভুটোই আর পড়বে না।
বন্ধুরা, এই ডিএপি সার না নরম হয়ে গেছে, একটু হাওয়া লাগিয়েছে নরম হয়ে গেছে, এর জন্য মাটির সাথে মাখাই হালকা হালকা করে দিয়ে দেবো। তাই গাছের মনে হয় জোর কমে গেছে, এর জন্য। আর ডিএপি সারটা খুব সুন্দর সার, এটা একটু হাওয়া লাগলেই গলে যায়। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দেখা যাক এইবারে গাছে একটু গ্রোথ।